নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় যে শেখ হাসিনাকে নিয়ে কেন এত চিন্তায় পড়েছেন muhammad yunus। কথাটি এই জন্য বলছি যে শেখ হাসিনার ব্যাপারে দেখা যাচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাদের কিন্তু সুর অনেক বদলে গিয়েছে হঠাৎ করে। আজকে অর্থাৎ এই যে সোমবার রাতে আমরা যখন এই ভিডিওটি করছি, কিছুক্ষণ আগে পর্যন্ত বাংলাদেশে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি সকাল থেকে ঢাকায় ছিলেন, দ্বিপাক্ষিক বৈঠক সেখানে হয়েছে, ফরেন অফিস কনসালটেশনের বৈঠক উপলক্ষে বিক্রম মিশ্রি একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল নিয়ে ঢাকায় গিয়েছিলেন এবং দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট নানান বিষয়ে সেখানে কথা হয়েছে। এবং স্বভাবতই এই মুহূর্তে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের মধ্যে ভারতের অগ্রাধিকার যেটি ছিল সেটি ছিল যে বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে বাংলাদেশ সরকারের ওপরে বা সরকারের কাছে ভারত সরকারের উদ্বেগ, উৎকণ্ঠা এবং অনুযোগ এই বিষয়টি ব্যক্ত করা। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি কিন্তু এই বৈঠকের পর একেবারে ঢাকায় প্রকাশ্যে সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন যে এই বিষয়ে ভারত সরকারের উদ্বেগ উৎকণ্ঠার কথা বাংলাদেশ সরকারকে তিনি জানিয়েছেন। অর্থাৎ বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গে বৈঠকে তাদের এই নিয়ে কথা হয়েছে এবং তিনি বলেছেন যে কিছু অনাকাঙ্ক্ষিত দুর্ভাগ্যজনক ঘটনা হয়েছে বা সংখ্যালঘুদের প্রতিষ্ঠানের ওপর, সংখ্যালঘুদের ওপরে আক্রমণ এবং কিছু সামাজিক প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠানের ওপর আক্রমণ হয়েছে। অন্যদিকে বাংলাদেশের তরফে যে অগ্রাধিকারটি ছিল, অগ্রাধিকারের মধ্যে অনেক কিছুই ছিল। বাংলাদেশ তিস্তার জল চুক্তি প্রতি এই ধরনের যে কোনো বৈঠকেই তারা আলোচনায় আনে। গঙ্গা জলের চুক্তির নবীকরণ করা দরকার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে, সেটাও আলোচনায় এসছে। সীমান্ত হত্যা বন্ধ করা বাংলাদেশের একটি অগ্রাধিকার, সেটাও আলোচনায় এসছে। কিন্তু একটা বড় অগ্রাধিকার হচ্ছে যে sheikh Hasina, sheikh Hasina বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনি গত পাঁচ আগস্ট থেকে দিল্লিতে অবস্থান করছেন। আজকে দেখা গেল যে বাংলাদেশের বিদেশ সচিব তিনি ভারতের বিদেশ সচিবকে যে কথাটি বলেছেন sheikh Hasina সম্পর্কে, সেটি হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী যেন দিল্লিতে বসে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মুখ না খোলেন। আপনারা অনেকেই জানেন দ্য ওয়ালে আমরা শেখ হাসিনার ভাষণ আজ সকালবেলা রিলিজ করেছি এবং গতকাল আমরা খবরও করেছি যে তিনি ব্রিটেনে যুক্তরাজ্যের যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে গতকাল রবিবার রাতে একটা ভার্চুয়াল জনসভা করেছেন। এর আগে পয়লা ডিসেম্বর তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। গতকাল দিয়েছেন যুক্তরাজ্যের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে। সেখানে তিনি ওই মোহাম্মদ ইউনূসকে খুনি বলে বলেছেন, বলেছেন অর্থ পাচারকারী এবং তাকে ফ্যাসিস্ট, স্বৈরাচারী সবই তিনি বলেছেন, যা ইউনূস বা ইউনূস সরকারের উপদেষ্টারা sheikh Hasina সম্পর্কে বলছেন। আরো নানান কথা sheikh Hasina বলেছেন যে ইউনূসের বিচার হবেই এবং ইউনূসই হচ্ছেন গণহত্যাকারী ইত্যাদি নানান কথা। আজকের বৈঠকে, সোমবারের বৈঠকে বাংলাদেশ সরকারের তরফে ভারতের পররাষ্ট্র সচিব বা বিদেশ সচিবকে বলা হয়েছে যে ভারত সরকার যেন এই উদ্যোগটি নেয়, তারা যেন শেখ হাসিনাকে বলে যে আপনি ভারতে বসে বাংলাদেশের বিষয়ে, অভ্যন্তরীণ রাজনীতির বিষয়ে কোনো কথা বলবেন না, এটা যেন ভারত সরকার এই ব্যবস্থাটি নেয়। এখন এখানে লক্ষণীয় যে বাংলাদেশ সরকার এক মাস আগে তারা ইন্টারপোলকে চিঠি দিয়ে বলেছে যে শেখ হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করা হোক এবং শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশ সরকারের হাতে হস্তান্তর করা হোক। আর মাত্র আট দিন বাকি, এই মাসেই আট আঠেরোই ডিসেম্বর বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু এই মামলা উঠবে, যেখানে শেখ হাসিনাকে হাজির করার নির্দেশ দেওয়া আছে আদালতের তরফে। এবং শেখ হাসিনার বিরুদ্ধে যে গণহত্যার অভিযোগ আছে বা আরো যে সমস্ত কর্মকাণ্ড, মানবতা বিরোধী কর্মকাণ্ডের কথা বলা হয়, সেগুলি ব্যাপারে তদন্ত শেষ করে এক মাসের মধ্যে বাংলাদেশ পুলিশকে রিপোর্ট দিতে বলা হয়েছিল গত মাসের আঠেরোই নভেম্বর। অতএব সামনেই কিন্তু শেখ হাসিনাকে আদালতে হাজির করার কথা। অথচ দেখা গেল যে আজকে দুই পররাষ্ট্র সচিব যখন ঢাকায় এরকম একটা গুরুত্বপূর্ণ বৈঠক করলেন, সেই বৈঠকে তারা কেউ কিন্তু এই প্রসঙ্গ নিয়ে, মানে বাংলাদেশের পররাষ্ট্র সচিব অন্তত একথা ভারতের পররাষ্ট্র সচিবকে বলেননি যে শেখ হাসিনাকে আপনারা বাংলাদেশের হাতে ফিরিয়ে দিন, এটা তারা বলেননি। আজকে যেটা আমরা জানতে পারছি যে দুই পররাষ্ট্র সচিবের উপস্থিতিতে যে রুটিন বৈঠকটি, যেটা ফরেন অফিস কনসালটেশন বৈঠক, যেখানে অনেক প্রতিনিধি দল, অনেক আমলা, অনেক অফিসার উপস্থিত থাকেন, তার আগে একটা আধ ঘন্টা বৈঠক হয়েছে। দুদেশের মোট তিন তিন ছজন সেই বৈঠকে উপস্থিত ছিলেন। সেখানে নানাবিধ আলোচনা হয়েছে, যে আলোচনাগুলোকে পাবলিক করা হবে না, অর্থাৎ দুই তরফেই এটাকে গোপনীয়তা রক্ষা করার একটা তারা প্রতিশ্রুতিবদ্ধ। এবং যেটা জানা যাচ্ছে যে সেখানেও এই hasina প্রসঙ্গ উঠেছে। কিন্তু বাংলাদেশ সরকার, বিশেষ করে বাংলাদেশের পররাষ্ট্র সচিব, তিনি যে সাংবাদিক বৈঠক করেছেন সেখানে কিন্তু এ কথা বলা নেই যে তিনি ভারতের বিদেশ সচিবকে বলেছেন যে হাসিনাকে আপনারা আমাদের হাতে ফিরিয়ে দিন, বা বাংলাদেশ সরকার যে প্রেস রিলিজটি ইস্যু করেছে এই বৈঠকের পর, সেখানেও কিন্তু বলা নেই, সেখানে ইনফ্যাক্ট হাসিনার নামেরও কোনো উল্লেখ নেই। অর্থাৎ sheikh Hasina প্রসঙ্গে যে আলোচনা হয়েছে সেটা পর্যন্ত সরকারি প্রেস রিলিজে রাখা হয়নি। আপনারা জানেন যে সরকারি প্রেস রিলিজ কিন্তু একটা গুরুত্বপূর্ণ সরকারি ডকুমেন্ট। অর্থাৎ বাংলাদেশ সরকার দেখা যাচ্ছে যে শেখ হাসিনার প্রসঙ্গটা তারা খানিকটা পাশে রেখে দিতে চাইছে। অর্থাৎ আমরা মানে পাঁচই আগস্টের পর যে ধরনের টেম্পারামেন্ট দেখেছিলাম বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, এই যে নানা রকম হুমকি হুঁশিয়ারি, শেখ হাসিনাকে ফেরানো হবে, এই করা হবে, তাই করা হবে, এসব কোনো কিছুর মধ্যে কিন্তু আজকের বৈঠকে এই ধরনের কোনো মানে উত্তাপ তৈরি করার কোনো চেষ্টা ঢাকার তরফে ছিল না। এবং আপনারা জানবেন যে গতকাল অর্থাৎ রবিবার দিন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা muhammad yunus, তার যিনি প্রেস সচিব শফিকুল আলম, তিনি দ্য ওয়ালকে একটি ইন্টারভিউ দিয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন যে শেখ হাসিনাকে ফেরানোর বিষয়টি একটি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশ সরকার এগোবে, অর্থাৎ কিছু আইন কানুনের বিষয় আছে সেইগুলো নিশ্চিত করার পরে তারা এগোবেন। এখন এই যে কথাটা, এই কথাটা কিন্তু যেটা আমি বলছিলাম যে অন্তত পনেরো কুড়ি দিন কি এক মাস আগে hasina সম্পর্কে যে কথা বাংলাদেশের আহ বর্তমান ক্ষমতাসীন নেতা নেতারা বা উপদেষ্টারা বলছিলেন, তার সঙ্গে এখনকার অবস্থানের মিল নেই। কেন মিল নেই? এটাই কিন্তু মূল বিষয়। মূল বিষয়টা যেটা বোঝা যাচ্ছে যে এমনিতেই আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অভ্যন্তরে চার মাস হয়ে গেল গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তো তারপরে অন্তর্বর্তী সরকার তাদেরও আট মাস বয়স হয়ে চার মাস বয়স হয়ে গেল গত আটই ডিসেম্বর। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত আওয়ামী লীগকে নিয়ে কিন্তু তাদের মধ্যে যে দুশ্চিন্তা, উদ্বেগ, এটা একবারে প্রবলভাবে দৃশ্যমান। অর্থাৎ আওয়ামী লীগ যে কোনো সময় ঘুরে দাঁড়াতে পারেন, sheikh Hasina যে কোনো সময় আবার ফিরে এসে তার ক্ষমতা দখল করতে পারেন, এই ধরনের নানাবিধ দুশ্চিন্তা কিন্তু বাংলাদেশ সরকারকে গ্রাস করেছে। অনেক সময় যেটাকে বলা হয় যে রজ্জুতে সর্পভ্রম, অর্থাৎ দড়ি দেখে সাপ মনে করা, এইরকম ব্যাপারও কিন্তু অনেক ক্ষেত্রে হচ্ছে যে যে এলাকাতে আওয়ামী লীগের কোনো নামগন্ধ নেই সেখানেও শাসক দল, শাসক এখন যারা আছেন শাসকেরা বা আওয়ামী লীগ বিরোধী অন্যান্য রাজনৈতিক দল, তারা আতঙ্কে আছে আওয়ামী লীগকে নিয়ে। ইউনূস সরকার তারাও এটা বুঝতে পেরেছে যে শেখ হাসিনাকে যদি দেশে এখনই ফেরানো হয় তাহলে একটা বড় সমস্যা যেটা হবে সেটি হচ্ছে যে হাসিনাকে তো নিয়ে গিয়ে একটা সাধারণ কারাগারে পুরে রাখা সম্ভব নয়, কারণ আন্তর্জাতিক নানান চাপ আছে, নানান প্রতিষ্ঠান যারা এই বিষয়গুলো নিয়ে মানে সরকারের ওপর চাপ তৈরি করে, মানবাধিকার সংগঠন আছে। সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে একটা অর্ডিনারি জেলে পুরে রাখা সম্ভব নয়, তাকে হয়তো আটক করে রাখা হবে, কিন্তু সেটা একটা গেস্ট হাউস বা অতিথিশালায় তাকে রাখা হবে। ইউনুস সরকার মনে করছে, বা বাংলাদেশে যারা ইউনুসের উপদেষ্টা, মানে সরকারি উপদেষ্টা এবং যারা বেসরকারি উপদেষ্টা, যারা এই সরকারকে টিকিয়ে রাখতে চায়, তারা বুঝতে পারছেন যে hasina ফিরে এলে পরে তিনি যদি গৃহবন্দীও থাকেন তাহলেও আওয়ামী লীগের একটা বড় ধরনের পুনরুজ্জাগরণ হয়ে যাবে, যেটা এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত স্তরে পৌঁছয়নি। কারণ আওয়ামী লীগের অনেক নেতা মন্ত্রী তারা বিদেশে আছেন, তারা দেশেও আত্মগোপন করে আছেন, কিন্তু the moment Hasina বাংলাদেশে ল্যান্ড করবেন আবার, তখন কিন্তু আওয়ামী লীগ একেবারে পথে ঘাটে সক্রিয় হয়ে যাবে। তখন আর তাদেরকে সেভাবে আটকাতে পারবে না, পুলিশ সেনা এসব দিয়ে আটকানো যাবে না। স্বভাবতই তারা মনে করছেন যে জাতীয় সংসদের ভোটটা যে করে হোক তাড়াতাড়ি হয়ে যাক, বিশেষ করে বিএনপি তো এটা অবশ্যই চাইছে, এবং যে কারণে বিএনপি তারা ভারত বিরোধিতার সুরও মারাত্মকভাবে চড়িয়েছে। আপনারা জানবেন যে আজকে যখন দুই পররাষ্ট্র সচিব বৈঠক করছেন, তখন বিএনপি সাংবাদিক বৈঠক করে ঘোষণা করেছে যে বুধবার দিন তারা ত্রিপুরা উদ্দেশ্যে লং মার্চ করবে। কারণ আগরতলাতে বাংলাদেশের সহকারী হাইকমিশনারের অফিস আক্রান্ত হয়েছিল, খুবই নিন্দনীয় দুঃখজনক ঘটনা। আমরাও এটা এই ঘটনার নিন্দা করি। কোনো হাইকমিশনে আক্রমণ করা, জাতীয় পতাকার অবমাননা করা, এগুলো কখনোই কাঙ্ক্ষিত নয়। কিন্তু বিষয়গুলো কিন্তু সেটেল করে গেছে। ভারত সরকার রাষ্ট্রীয় স্তরে এর জন্য দুঃখ প্রকাশ করেছে, ক্ষমা প্রার্থনা করেছে। তারপরেও দেখা যাচ্ছে যে বিএনপি তারা রবিবার দিন ঢাকায় হাইকমিশন অফিস অভিযান করেছে, আবার বুধবার দিন তারা ত্রিপুরার উদ্দেশ্যে, অর্থাৎ Dhaka থেকে বাংলাদেশের যে আখাউড়া বর্ডার পর্যন্ত তারা লং মার্চের ডাক দিয়েছে। এবং বিএনপির একজন বড় নেতা আমির খসরু, তিনি তো কলকাতা দখল, আসাম দখল, ত্রিপুরা দখল, এরকম নানান ধরনের বালখিল্য কথাবার্তা তিনি বলছেন। এখন এই বালখিল্যতার একটা ডিজাইন, এটা হচ্ছে যে সবাই জানে যে কি সম্ভব আর কি অসম্ভব, কিন্তু আসলে হাওয়া গরম করা, কারণ বাংলাদেশের রাজনীতির বাস্তবতাটা যেটা তৈরি হয়েছে তার সেটা হচ্ছে যে ভারত বিরোধী সুর না চড়িয়ে আপনি ওখানে অন্তত ইলেকট্রাল পলিটিক্সে এই মুহূর্তে খুব একটা গেইন করতে পারবেন না। আওয়ামী লীগ তাদের সঙ্গে ভারতের একটা সখ্যতার সম্পর্ক ছিল, সখ্য ছিল দুদেশের মানে দুটি মানে শাসক দল এবং আওয়ামী লীগের সরকারের সঙ্গে, কিন্তু অন্যেরা তারা তাদের পুঁজি কিন্তু হচ্ছে ভারত বিরোধিতা। একজন নেতা তিনি তার স্ত্রীর শাড়ি মাঝে মধ্যেই পুড়িয়ে ফেলছেন, বলছেন যে এটা ভারতীয় শাড়ি। এখন প্রশ্ন হচ্ছে যে একজন নেতা, বিএনপির নেতা, তার স্ত্রীর এত ভারতীয় শাড়ি আছে, এটাই কিন্তু এখন একটা বড় প্রশ্ন যে যিনি পড়াচ্ছেন মাঝে মধ্যে, ইনি ছ মাস আগেও পুড়িয়েছেন, তারও আগে পুড়িয়েছেন, আওয়ামী লীগের আমলেও পুড়িয়েছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে তার স্ত্রী ভারতীয় শাড়ি পরান, মানে পরেন, তা নাহলে এত শাড়ি কি করে পরাতে পারেন কথায় কথায়। এখন এই যে ঘটনাগুলি ঘটছে বাংলাদেশে, এগুলো এক ধরনের হাস্যকর হুমকি বা হুঁশিয়ারি, সবাই জানে, কিন্তু বোঝাই যাচ্ছে যে বিএনপিও চাইছে যে যত তাড়াতাড়ি হয় ভোটটা হয়ে যাক, এবং সেখানে তারা তাদের পুঁজি করবে হচ্ছে যে ভারত বিরোধিতা। অন্যদিকে শেখ হাসিনাকে নিয়েও বিএনপির মধ্যে ভয় আছে, কারণ তাদের নেত্রী খালেদা জিয়া তিনি অসুস্থ, তাদের নেতা তারেক জিয়া তিনি এখনো দেশে ফিরতে পারবেন কিনা গোটা জিনিসটা এখনো স্পষ্ট নয়। ফলে sheikh Hasina যদি আসামি হিসেবে বন্দী হয়েও দেশে ফিরে আসেন, তাহলে কিন্তু আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখা মুশকিল হবে। সে কারণে আজকে দেখা গেল যে এত গুরুত্বপূর্ণ একটা বৈঠক হলো ঢাকাতে, সেখানে আলোচনায় কিন্তু কোনো সময়তেই হাসিনাকে দেশে ফেরানোর বিষয়টি নিয়ে কোনো কথা বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন তিনি ভারতের পররাষ্ট্র সচিব আহ বিক্রম মিস্ত্রিকে কিন্তু বলেননি, বরং বলেছেন যে আপনারা চেষ্টা করুন, ভারত সরকারকে তিনি অনুরোধ করেছেন যে আপনারা সাবেক প্রধানমন্ত্রীকে বোঝান তিনি যেন দিল্লিতে বসে দেশের বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা না বলেন। তার কারণ হাসিনার যে কথাগুলি, এই কথাগুলিও তো বাংলাদেশে আওয়ামী লীগের নেতা মন্ত্রী দের মধ্যে ছড়িয়ে পড়ছে এবং ইউনূসের বিরুদ্ধে তিনি যেভাবে একটা জিহাদের ডাক বা ধর্মযুদ্ধের ডাক দিয়েছেন, এইটা আসলে এই মুহূর্তে ইউনূস সরকারের আরো দুশ্চিন্তার কারণ হয়ে গিয়েছে। সে কারণেই তারা চাইছেন যে হাসিনার মুখে কুলুপ দিক ভারত সরকার। ফলে আজকের বৈঠকে যেটা দেখা গেল যে হাসিনাকে নিয়ে যে হুমকি চুমকি এতদিন ধরে আমরা শুনছিলাম, সেগুলি সবই এখন পাশে ঠেলে রেখে এখন চাইছে যে কি করে হাসিনার মুখ বন্ধ করা যায়, hasina দেশে ফিরে আসুক, তার বিচার হোক। এই বিষয়গুলি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সরকার এবং এই সরকারের সহযোগী যে রাজনৈতিক শক্তিগুলি আছে তাদের নয়। ফলে এটা বাংলাদেশের সাধারণ মানুষ কতটা বুঝবেন জানি না, কিন্তু তাদেরকে ক্রমাগত বলা হচ্ছে হাসিনাকে এনে বিচারের কাঠগড়ায় তোলা হবে, এই করা হবে, ওই করা হবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে যার বিরুদ্ধে বলা হচ্ছে যে তিনি শত শত মানুষকে খুন করেছেন বা খুন করিয়েছেন, ষড়যন্ত্র করেছেন, হাজার হাজার মানুষকে, কয়েক লক্ষ মানুষকে বিনা বিচারে জেলে পুরেছেন, তাকে বিচারের কাঠগড়ায় তোলার ব্যাপারে কিন্তু বাংলাদেশ সরকারের কোনো রকম আগ্রহ নেই। দিনের শেষে সবটাই আসলে রাজনীতি। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।